কেবল বাড়ির আনাচে কানাচে নয়, উঠোনেও জমে রয়েছে হাঁটু জল। জমা জলের কারণেই লাটে উঠেছে পড়াশোনা, এমনকি অসুস্থ রোগীকে হাসপাতালে নিয়ে যেতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে পরিবারের সদস্যদের। একদিন দুদিন নয়, টানা দু মাস ধরে এমন পরিস্থিতির মধ্যে দিয়েই কাটাতে হচ্ছে খোদ ডোমকল শহরের প্রাণকেন্দ্র ডোমকল পুরসভার এগারো নম্বর একাংশের ওয়ার্ডের বাসিন্দাদের। কিন্তু গোটা বিষয়টি নিয়ে পুরসভা বা প্রশাসনের কোনো হেলদোল নেই বলেই অভিযোগ। ফলে শেষ পর্যন্ত বাধ্য হয়েই নিজেরা চাঁদা তুলে জল নিষ্কাশনের কাজ শুরু করেছেন ডোমকল জয়রামপুর এলাকার বাসিন্দারা।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
সাত আট দিন ধরে আমরা রান্না করে খেতেই পাইনি, এক হাতে পানি উঠেছিল, খুব কষ্ট হয়েছে। গ্যাস নাই তাতে আমাদের আবার, তার জন্য খুব অসুবিধা আমাদের। আর এই বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কত কষ্টে আছি এখানটা জানেন না, তাই অনেকটা অসুবিধা আছে। রান্না বান্না বুঝতে দেখুন ওখানে ইট পেতেছিলাম, ইট পেতে রান্না করেছি, তাছাড়া কোনো অবস্থা নাই। আর এই দেখেন পায়খানাতে আমরা ঢুকতে পারছি না, পায়খানা লোড, তাহলে কোথায় যাবো আমরা বলেন? আর গেলেই আমাদের ইয়াতে গেলে রাস্তাতে গেলে দশ টাকা করে, দশ টাকা করে আমরা কোথায় পাবো বলেন? আটজন মানুষ আমরা বাড়িতে, আর আমাদের উপায় নাই। আমার বৌমা গেল বৌমার বাপের বাড়ি, আমার মেয়ে গেল আর একবার বর্মার বাড়ি, আর আমি বাথরুম এখানেই করলাম কষ্ট করে, খুব কষ্টের সাথে আমাদের হয়েছে। ঠিক এরকম
আগে থেকে লেগেছে পানি,
দু মাসই হবে, দু মাসের কাছাকাছি পানি, একইভাবে পানি আছে। তাহলে এতে আমরা বাস করতে পারবো বলেন?
প্রত্যন্ত গ্রাম বা পঞ্চায়েত এলাকা নয়, খোদ ডোমকল পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকা এখনও জলের তলায় জলবন্দী হয়ে আছে অনেক পরিবার। এমনকি বেশ কিছু পরিবারদেরকে শৌচকর্মের জন্য ব্যবহার করতে হচ্ছে পৌরসভার শৌচাগার। স্থানীয় বাসিন্দাদের দাবি, সেই শৌচাগার ব্যবহারের জন্য প্রতিদিন জনপ্রতি গুনতে হচ্ছে দশ টাকা। এমনকি এই পরিস্থিতির জন্য বেশ কয়েকটি পরিবার এলাকা ছেড়ে চলে গিয়েছেন অন্য জায়গায়। যদিও গোটা বিষয়টি নিয়ে ডোমকল পুর কর্তৃপক্ষের দাবি, তারা ইতিমধ্যেই ওই এলাকা থেকে অভিযোগ পাওয়ার পরে সরজমিনে ঘুরে এসেছে। স্থায়ী সমাধান ছাড়াও আপাতকালীন সময়ে সমস্যা সমাধানের চেষ্টা চলছে।
আমি বলছি যে ওই তো ওইরকম অবস্থা নিয়ে যে পায়খানায় নামাবো কি পেশাব করতে নিয়ে যাবো, এটা নিয়ে যাওয়ার কোনো ক্ষমতা নেই।
একটা টোটো আসছে না, একটা টোটো আসছে না এদিকে,
একটা টোটো আসছে না,
আবার টোটো আসছে না যে নিয়ে ডাক্তারের কাছে যাবো, চার দিন ধরে ধরে নিয়ে এই
যে না আর ধরে নিয়ে যাওয়ার পরিস্থিতি নাই। এদের
পড়ে
অবস্থায় আছে,
বাথরুমের এই অবস্থা, বাথরুমটা
গিয়ে স্টপ করেছে।
হাতটা একবারে পড়ে গেছে, তাহলে ওকে খাওয়াইতে হচ্ছে পায়খানা।
করার মতো পরিস্থিতি নেই, তাহলে এইভাবে যাবে কি করে?
যা সিচুয়েশন বর্তমান, উনি পড়ে গিয়ে স্টপ করেছে। স্টপ করার পরিবর্তে তো প্যারালাইসিস হয়ে গেছে। আমি ডাক্তারখানায় নিয়ে যাবো বা পরামর্শ নেবো, মোড়ে থেকে কোনো টোটো বা কোনো কিছু ডেকে নিয়ে আসতে পারছি না। যে টোটো নিয়ে ডাক্তারখানায় নিয়ে যাবো, কেন আসছি না? পানিতে পানির পরিস্থিতির কারণের জন্য সংকটজনক অবস্থা। পেশেন্টটা এই পর্যায়ে ফেলে রেখেছি, আমি কোথাও নিয়ে যেতে, টোটোওয়ালা বলছে পানিতে ডুবে গেছে, গেলে আমার মোটর ডুবে যাবে, আমি তো ওখানে পেশেন্ট আনতে যেতে পারবো না।
ভয়ে কেউ আসতে চাইছে না।
তাহলে কি করবো? বিকল্প মরে যেতে, তো মরে গেলে মরে যা, কিচ্ছু করার না, আমি যেতে পারবো না, শেষ কথা। এর বিকল্প আমি য- শতবার বলেছি, কিন্তু তাও আসতে চাইছে না।
গোটা পাড়ার অবস্থা শোচনীয়। আমাদের ঘর থেকে নামার উপায় নাই। ঘরের ভিতরে দুই ইঞ্চি খালি ছিল ওই পনেরো দিন আগে, পনেরো দিন বৃষ্টি নাই, তাই আমরা শুয়েছিলাম। পনেরো দিন যদি বৃষ্টি হতো তাহলে আমাদেরকে স্কুলে যাওয়া বাস করতে হতো। পনেরো দিন কুড়ি দিন ধরে সব জায়গাতে যাওয়া হয়েছে, পুরসভা এ মানে যত রকমের অফিস আছে সব কাগজ আপনাকে দেওয়া হবে। আপনি শুধু দয়া করে বাড়ির ভিতরে আমাদের ছবিটা তুলে ধরুন। কেউ কোনো কাজ করছে না। আজকে নিজেরাই আমরা লেগেছি, তাতে হয় মরবো না হলে মারবো, এই বলে আমরা নেমেছিলাম, নেমে আমরা কাজ করছি, বুঝলেন? আচ্ছা যাবে, আপনি তো রাস্তার ছবিটা তুলছে, আমাদের বাড়ির অবস্থাটা একটু ঢুকে দেখবেন। আমাদের বাড়িতে কতটুকু খালি আছে, জল ঢুকতে, উষা ঢুকতে, যে জায়গায় আমরা শুই সেখানে ঢুকতে, বাথরুম আমাদের কিছু নাই, সবই তো ভর্তি হয়ে গেছে। আমরা বাসন মাজছি ছাদে, গা ধুচ্ছি ছাদে, মানে তো নামতে পারছি না। আপনি যদি বাড়ির ভিতরে ঢোকেন আপনি ঢুকবেন না, আপনি নামবেন না নিচে।
হাঁটু নিয়ে যন্ত্রণা আর নেই ভাবনা, আপনার শহরে হাজির উপাসনা। এখন সফলভাবে হাঁটুর প্রতিস্থাপন ডোমকলে উপাসনা হাসপাতালে। উন্নত চিকিৎসার একটাই ঠিকানা, উপাসনা।